Assalamu alaykum. এসএসসি পঁচিশ ব্যাস বাংলার জন্য হয়তোবা আমরা আস্তে আস্তে পড়াশোনা শুরু করে দিব তো যেহেতু আরও এক বা দু দিন সময় আছে যদি কারো ফিজিক্সের মধ্যে প্রবলেম থাকে তাহলে তুমি এই এক দিনের মধ্যে ফিজিক্সে একদম ভালো মতো গুছিয়ে নিতে পারবে আজকে আমি ওভারঅল এই বিষয়টা নিয়ে কথা বলবো ফিজিক্স নিয়ে হয়তো হয়তোবা আমরা এইভাবে যে গুছাবো এটা হয়তোবা এই একদিনে তোমাকে হয়তোবা সব কিছু গুছিয়ে নিতে হবে যেহেতু আর সময় নেই তো আমি তুমি হয়তো বা টাইটেল দেখিয়ে বুঝতে পারতেছ আসলে আমি ফিজিক্স নিয়ে কেন এটা করতেছি কারণ হলো যে ফিজিক্স ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় যে তুমি আজকে আমি একটা জিনিস দেখতেছিলাম যে যখন কোশ্চেন এনালাইসিস করতেছিলাম গ মানে তিন মার্কের যে প্রশ্নগুলো আসে ওইখানের মধ্যে একটা ম্যাজিক দেখা গেছে পরে বলতেছে শুনো তার মানে কি যারা এতদিন যারা ফিজিক্স পড়োনি ভাইয়া যারা হয়তো বা কোনো টাচও করি তোমরাও চাইলে এই ফিজিক্সের মধ্যে তুমি চাইলে আমি যেই স্ট্র্যাটেজিগুলো বা যে টেকনিকগুলো নিয়ে কথা বলবো সেগুলো যদি মেনটেন করতে পারো তুমিও চাইলে এই পাস পাবা ঠিক আছে এই শেষ সময় ঠিক আছে এটা তোমার জন্য শেষ অস্ত্র হতে পারে সিকিউতে যদি আমরা আসি ভাইয়া সিকিউর মান বন্টনটা কেমন হয় একটু আমি বলি কত তোমার থাকে কেউ কত মার্ক একটু খেয়াল করে দেখো তো ক কে থাকে তিন গুণন পাঁচ তিন গুনুন পাঁচ সময় কত মার থাকে পনেরো মার্ক থাকে ঠিক আছে আবার এখানে মধ্যে গত থাকে তিন গুনুন পাঁচ মানে পনেরো মার্ক থাকে আর এখানে ঘরে থাকে চার গুনুন পাঁচ মানে বিশ মার্ক থাকে তুমি এই কখনের জন্য যদি ভাইয়া প্রস্তুতি একটু ভালো মতো নাও বোঝার চেষ্টা করো ককয়ের জন্য যদি একটু ভালো মতো প্রস্তুতি নাও আমি তোমাদেরকে ফিজিক্স ফার্স্ট পেপারে কখনের সাজেশন এবং ফিজিক্স সেকেন্ড পেপারে কখন সাজেশন আমি অলরেডি দিয়ে দিচ্ছি তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমার প্লেলিস্টে গেলে তুমি ফিজিক্সের যে প্লেলিস্টটা আছে ওইখানে গেলে ফিজিক্স ফার্স্ট পেপারে কখন সাজেশনও পাবা ফিজিক্স সেকেন্ড পেপারে কখন সাজেশনও পাবে এইখানে তুমি ধরলাম আমি তুমি কি করলাম ওইখানে সাজেশন থেকে আলহামদুলিল্লাহ সব বোর্ডের মধ্যে ম্যাক্সিমাম কমন আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ তার মানে এখানে মধ্যে আমি ধরলাম যে তুমি দশ বা বারো পাচ্ছ বা ধরলাম দশই পাচ্ছ ভাইয়া ধরলাম কত পাচ্ছ দশ পাচ্ছ তুমি জানো ভাইয়া এই গ নাম্বারের তুমি ম্যাক্সিমাম সাপ্টারে গয়ের এর প্রশ্নগুলো হয় ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসাবা এক্সাম্পল ধরো তুমি ধরো সেমিকন্ডাক্টরের ম্যাথগুলা করতে যাচ্ছ ওইখানে মধ্যে তোমার বিবর্ধন গুণাঙ্কের মান প্রবাহ লাভের মান আছে এই যে ম্যাথগুলো আছে ডিরেক্ট জাস্ট সূত্রের মধ্যে সব কিছু দেওয়া থাকে জাস্ট তোমার দুই লাইনের মধ্যে মান বসিয়ে তিন মার্ক অ্যানশিওর করা তুমি যদি দিক থেকে ব্যাক্টরের ক্ষেত্রে দেখো তুমি যদি পদার্থের গাঠনিক ধর্মে দেখো ডিরেক্ট সূত্র বসিয়ে মান বের করা পীড়ন তারপরে হলো যে বিকৃতি সব ডিরেক্ট মান বসিয়ে তুমি যদি এদিক দিয়ে আদর্শ গ্যাসে যাও সেম তুমি যদি মহাকর্ষ অভিকর্ষে যাও ডিরেক্ট মান বসিয়ে তোমার হলো যে কি বলো তো ভাইয়া কৃত্রিম উপগ্রহের ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসিয়ে তুমি তারপরে আসো তাপগতিবিদ্যার মধ্যে ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসিয়ে সমস্ত প্রক্রিয়া তারপর হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার এই ম্যাথগুলাতে আসে অথবা তোমার এনট্রোপি আসে ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসি অথবা কিউ ওয়ান বাই কিউ টু বাই টি ওয়ান বাই টি টু ডিরেক্ট সূত্রের মধ্যে মান তুমি স্থির তৈরিতে যাও ডিরেক্ট সূত্রের মধ্যে মান বসিয়ে এই কোশ্চেন তুমি যদি এই মানে প্রত্যেকটা চাপ্টারে দেখবা যে এই গয়ের প্রশ্নগুলাতে ডিরেক্ট সূত্র তুমি কিচ্ছু পারো বা না পারো ভাইয়া তোমার কিচ্ছু পারা লাগবে না ভাইয়া আমি এখন কিছু চাপ্টার এখানে দেখো লিখে দিব ইয়া করে দিব এই চাপটা গুলো তুমি কিছু না পারলো যা সূত্রগুলো পড়ে যাবে ভাইয়া যা সূত্রগুলো অ্যাপ্লাই করলেও তুমি তো ভাইয়া এই প্লাস পেয়ে যাবা যা সূত্রগুলো অ্যাপ্লাই করা জাস্ট এইটুকু যাই না যে সূত্রগুলা কি কি জানবা সূত্রগুলো পরিচয় কার কি আর সূত্রগুলো কোন এককে কিভাবেই আমাদের করা লাগবে কারণ অনেক সময় আর এর মান থাকে আমরা এটা ভুল করে ফেলে এর মান কোথায় কিভাবে বসাবো এসআই এককে বসাবো নাকি আমরা এয়াতে বসাবো মানে এইগুলো আমরা অনেক সময় ভুল করে ফেলি জাস্ট এইটুকু জানবা তুমি সূত্রে মা এই যে পরিচয়গুলা জানবা আর কোথায় কোন এককে বসানো লাগবে এইটা জানবা আর কিচ্ছু লাগবে না ভাইয়া যে সূত্রগুলো একদম মুখের আগায় রাখবে এই একদিন দরকার বসে বসে সূত্র মুখস্থ করবে এই সাপটা দেখো কিভাবে আমি শিখাই দিচ্ছি সূত্র এখন কথা হলো তুমি যদি সূত্র শুধু মুখস্থ কর তাহলে কিন্তু তুমি একটা জায়গায় আটকে যাবে কোথায় আটকে যাবে বলো তো ভাইয়া ধরো তোমাকে ম্যাথগুলো আর ভাষাগুলো চেঞ্জ করে দিচ্ছে অথবা তোমাকে তুমি প্রশ্ন ধরতে পারো নাই ওই ধরতে না পারলে কিন্তু বিপদ হয়ে যাবে ধরো সূত্র মুখস্থ করছো কিন্তু প্রশ্ন ধরতে না পারলে বিপদ হয়ে যাবে ওইটা টেকনিক আমি শেষ করে দিব মানে তুমি চাইলে একদিনে ভাই পুরো বস হয়ে যাবে ফিজিক্সে জাস্ট টেকনিকটা দেখো ঘটে আছে ভাইয়া চার পাঁচে কত মার বিশ তুমি অবাক হয়ে যাবা যে দুই থেকে তিনটা প্রশ্ন এমন থাকে তার মানে এখানে তুমি চাইলে পনেরো মার্ক পাবা ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি তুমি চাও যে সূত্রগুলো ভালো মতো এবং তুমি যদি আমার এই যে কথাগুলো বলবো যে কিভাবে পনেরো আর এখানে কথা হলে দশ হয়ে গেল তুমি এইখানে মধ্যে ভাই জানো তুমি ন্যূনতম দুই থেকে তিনটা প্রশ্ন তিনটা প্রশ্ন অ্যাটলিস্ট তুমি পারবা কেমন যেগুলো সূত্রের মধ্যে সেম মান বসিয়ে কিছু শর্ত দেওয়া থাকে হয় এটার মান যদি ওয়ানের থেকে বেশি হয় তাহলে এটা হবে না হয় এটার মান ওয়ানের থেকে কম হলে এটা হবে না এই টাইপ কিছু শর্ত দেওয়া থাকে এই সার ভাই আর কোনো কথা বলা থাকে না জাস্ট এই শর্তের উপরে এই শর্তের উপরে তোমার কি করে চার মার্ক নির্ধারণ হয় মানে একটা কিছু সূত্রের মধ্যে মান বসিয়ে ওই মানটা ধরো আসছে ধরলাম এরকম আসছে ধরো বিভবের মান আসছে এখন ওয়ানের চাইতে বেশি হলে কি হবে বলতো ভাইয়া আমরা বলতে পারি যে ট্রানজিস্টরটা এই কাজ করবে এরকম সামথিং তার মানে কি ওয়ান পয়েন্ট ফাইভের চাইতে ওয়ান বড় এই শর্তটা আমাদের মনে রাখলে কিন্তু কি হয়ে যাচ্ছে বলতো ভাইয়া আমরা কিন্তু পেরে যাচ্ছি তার মানে চার মার্ক জাস্ট সূত্রের মধ্যে দেখো প্রথমে কি সূত্রের মধ্যে মান বসালা তারপরে এই শর্তটা জানলা তাহলে তুমি চাপনা পেয়ে যাচ্ছ এমন তোমাকে অ্যাটলিস্ট তিনটা প্রশ্ন থাকবে ভাইয়া সূত্রের মধ্যে মান বসিয়ে তোমাকে পেশাতে পারে কয়টা প্রশ্ন দুই তিনটা প্রশ্ন এখন দুই তিনটা প্রশ্ন যখন পেসাবে তুমি ওই দুই তিনটা সিকুয়ান্স তো করতেছো না কিন্তু ধরো তুমি যে সাপটা টার্গেট করছো সেগুলো থেকে পেসাইছে আমি ধরে নিচ্ছি তাও দুইটা প্রশ্ন তোমার টার্গেট করা সাপ্টার থেকেও দুইটা প্রশ্ন পেশাইছে তুমি তো আর আটটা সাপ্টার প্রস্তুতি নিচ্ছ না বা সাতটা সাপ্টার প্রস্তুতি নিচ্ছো তুমি তো চার পাঁচটা সাপ্টার চারটা পাঁচটা সাপ্টার পড়তেছো তার মানে তুমি যে চারটা সাপটা পড়তেছো ওখান থেকে ধরলাম দুইটা প্রশ্ন পেশাইছে তাহলে তোমার দুইটা প্রশ্ন বাদ যাবে তাহলে তিনটা প্রশ্ন হইল বারো এখন ওই দুইটা প্রশ্ন যদি তুমি সূত্রগুলো একটু লিখে আসো বা একটু যদি তুমি যদি টাচ করতে পারো তাও অনেক সারা দয়া করে এক দুই দিয়ে দিতে পারে তার মানে তুমি যদি এটা পাও তাহলে তো আলহামদুলিল্লাহ তার মানে এখানে দেখো পনেরো আর দশে পঁচিশ সাতাইশ দশে সাঁত্রিশ দেখো ভাইয়া তুমি সাঁত্রিশ আর যদি এখানে প্র্যাকটিক্যালে পাও কত পঁচিশ কত হয় বলো তো ভাইয়া তোমার এখানে হয় বাষট্টি আর তুমি ভাইয়া এখানের মধ্যে আঠারো পাবা না আঠারো পাবা না ভাইয়া এটা কোনো বিষয় পঁচিশে আঠারো পাওয়া তুমি দেখো ভাইয়া তোমার এ প্লাস না তুমি চাইলে অনেক ভালো মার্ক অ্যানসিউর করতে পারবা তুমি যদি ভাইয়া অনেক ভালো মার্ক অ্যানশিওর করতে পারবা যদি তুমি কি করতে বলো বলতো ভাইয়া এই ভাইয়ার যে টেকনিকটা বলছি এই গয়ের জন্য এখন তোমাকে দেখো সাপ্টারগুলো কি কি নিয়ে ফিজিক্সের ক্ষেত্রে নিিসি ব্যাক্টর ফার্স্ট পেপারে ফিজিক্স ফার্স্ট পেপারের পদার্থের গাঠনিক ধর্ম কারণ ডিনের সূত্র বসেই মান ডিনের সূত্র বসেই মান মহাকর্ষ অভিকর্ষের মধ্যে শুধু ধরা লাগবে শুধু কোশ্চেনগুলো ধরা লাগবে কীভাবে আসতেছে আদর্শ গ্যাসের মধ্যে এখানে একটু ধরার একটু বিষয় আছে জাস্ট ধরতে পারলে সূত্রে বসুর মধ্যে মান বসিয়ে পাবা তো এইখানের মধ্যে এখন অনেকে হয়তো বা প্রশ্ন হতে পারে ভাইয়া পরিচয় কোথায় পাবো সে সূত্রগুলা খোঁজা তারপরে হলো যে আপনার হলো যে আমরা কিভাবে গুছাবো ভাইয়া কারণ অনেক সময় তো আমরা প্রশ্ন ধরতে পারি না এই প্রশ্ন ধরার জন্য তোমাকে কি করতে হবে কিছু কনসেপ্ট ক্লিয়ার করে সেটা তোমরা কি করবা সেটার জন্য সূত্র দেখবা তার মানে ওই কনসেপ্ট ক্লিয়ার যদি এটা সময় থাকে ভাইয়া দেখো তারপরে কি আছে তাপগতিবিদ্যা এই দিক থেকে এই দিক দিয়ে স্থির তড়িতের কথা বলছে আর সেমি কন্ডাক্টর দেখবা ডিরেক্ট সূত্র বসিয়ে মা ম্যান ম্যাথ তারপরে হলো বহুত বিজ্ঞান ডিরেক্ট সূত্র বসিয়ে ম্যাথ আধুনিক পদার্থ বিজ্ঞান ডিরেক্ট সূত্রের মধ্যে ম্যাথ শুধু প্রশ্নগুলো ধরা লাগবে এই ধরার জন্য তোমরা জানো যে আমি জাস্ট দেখো ফিজিক্সের জন্য আমার মনে হয় এক ঘন্টার পাঁচ মিনিটে একটা লেকচার আসে তোমার যে পদার্থের গাঠন করবো আমাদের টপ থার্টি জাস্ট তুমি ভাইয়া যদি এগুলো তো যদি সূত্রগুলা করো তুমি তো আলহামদুলিল্লাহ একটা ভালো অবস্থা গেছো ঘগুলোও যদি তুমি একটু পারতে চাও এবং তুমি যদি ভাইয়া তুমি যদি ভাইয়া একটু প্রশ্নগুলো ধরার যে রিস্কটা থাকে ওটা যদি কাটাই উঠতে পারো বা ওইটা যদি আমার ক্লাসগুলো একটু জাস্ট একটু এফোর্ট দেওয়া লাগবে দেখো এক ঘন্টা পাঁচ মিনিট এটা মনে হয় তোমার লাগছিল মনে হয় এক ঘন্টার মতো ঠিক আছে এক ঘন্টা মহাকাশ সময় হয় চল্লিশ মিনিট আর তোমার হয়েছে যে আদর্শ গ্যাস লাগছে তোমার এক ঘন্টা সামথিং তার মানে দেখো এখানে মধ্যে কয় ঘন্টা লাগছে মোটামুটি চার ঘন্টার মধ্যে তুমি মোটামুটি তার মানে কি তুমি এই চার ঘন্টার মধ্যে ভাইয়া প্রশ্ন ধরাটাও একদম হয়ে যাবে তোমার এই চাপ্টার এবং তোমার পাশাপাশি কি হয়ে যাবে বলতো ভাইয়া তুমি মোটামুটি ঘয়ের জন্য একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে যেখানে তিনটা এখন তুমি চার পাঁচটা উপ উপতে পারবা ঘরের জন্য তার মানে বুঝতেই পারতেছো এখানে তো সবগুলো সূত্র নিয়ে কম বেশি ইম্পর্টেন্ট সবগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মানে এইটুকু ক্লাস করলে তুমি মোটামুটি আর যদি সূত্রগুলো ওই চাপ্টার গুলো ভালো মতো একটু নিয়ে আসতে পারো

জন্য কি হবে এগুলোর জন্য একটু ক্লাসগুলো করা লাগবে কারণ ধরো ওয়ানের চাইতে বড় হলে কি হয় ওয়ানের চাইতে ছোট এখন তো তুমি গেটে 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 এতগুলো শিখিও বেসে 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 শর্ত এক জায়গায় করতে পারবে না ধরো আমি তো শর্ত সবগুলো এক জায়গায় করে তোমাকে শিখিও তো নিয়ে যায় তার জন্য এটা তোমার জন্য একটা সুবিধা হবে অল্প সময়ের মধ্যে তারপর হচ্ছে বৌত আলোক বিজ্ঞান এটা হয়েছে মনে হয় তোমার হলো যে পঞ্চাশ মিনিটের মতো তার মানে দেখো আনুমানিক তোমার কতক্ষণ বলো তো ভাইয়া আনুমানিক তোমার তিন ঘন্টা সামথিং মানে তিন ঘন্টার মধ্যে তোমার মোটামুটি তার মানে তুমি যদি ভাইয়া ফিজিক্সের জন্য চার আর তিন সাত ঘন্টা তুমি ব্যয় করতে পারো আর যদি নিজে একটু সূত্রগুলো আরো চার পাঁচ ঘন্টা মুখস্থ করতে বসে বসে দশ বারো ঘন্টার প্রস্তুতি নিয়ে তুমি ফিজিক্সের এক সবচেয়ে ভালো অবস্থায় শিখি ফার্স্ট পেপার দুইটাই ভালো মার্ক পেতে পারো এখন এম নিয়ে ভয় না যে ভাইয়া এমসি কিউতে কী করবো এমসি জন্য ভাইয়া আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার যে এক্সামটা আছে তার আগে যে গ্যাপটা আছে বুঝার চেষ্টা করো তার আগে যে গ্যাপটা আছে ওই টাইমে আমরা টপ টু হান্ড্রেড বা টপ টু দুশো পঞ্চাশটা এমসিকিউ কিউ ওইটুকু করলে তোমার এমসিউতে আলহামদুলিল্লাহ বিশ বাইশটা কমন চলে আসবে ইনশাল্লাহ চোখ বন্ধ করে এরপর আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের ক্ষেত্রেও টপ দুশো পঞ্চাশ বা টপ তিনশো আমরা এমসি কিউ দেবো পরীক্ষার আগে তো ওইখান থেকে ওইটুকু করলে তোমার কি হবে বলো তো ভাইয়া বিশটা হয়ে যাবে এইটুকু প্রস্তুতি নাও ইনশাল্লাহ আর যারা এই যে জাস্ট যারা কি করতে চাও এই যে এখান থেকে ফিজিক্সের এই অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিশ্চিত নিতে চাও একদিন শুধু ব্যয় করতে চাও আমি বলবো যে আমাদের টপ থার্টি সিটিও সিরিজে ফিজিক্সটাতে তুমি যদি সময় থাকে যদি সুযোগ হয় আর যদি নিজে নিজে পারো তাহলে নিজে নিজে অবশ্যই গুছিয়ে ফেলো আর যদি না পারো যদি অনেক সময় ব্যয় হয় তাহলে আমি বলবো যে এইখানে ব্যয় করো মাত্র আমাদের এইটা কোর্স হলো তিনশো টাকা তুমি এইখানে এই তিনশো টাকা দিয়ে এনরোল করে তুমি মোটামুটি এই অল্প সময়ের মধ্যে সবটা গুছিয়ে নিতে পারবে এখন অল্প ছোটো ছোটো ক্লাসের মধ্যে সব গুছিয়ে দেওয়া হয়েছে তোমার হলো যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জিরো ওয়ান থ্রি ওয়ান ফোর ডাবল সেভেন জিরো সিক্স ওয়ান জিরো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি বাকি বিস্তারিত জানতে পারবে একদম ঠিক ফিজিক্সের মতো করে ম্যাথ আমার এরকম এরকম একটা ম্যাথ টপ থার্টি সিকিউ কোর্স আছে তোমার যে টার্গেট ওই ওই জাস্ট অল্প সময়ের মধ্যে তুমি ম্যাথটাও কমপ্লিট করতে পারবে যাদের এখনও তেলোমলা হয়ে আছে তাদের উদ্দেশ্যে কথাগুলো জাস্ট এই নাম্বারে মেসেজ দিলে তিনশো টাকা ম্যাথের তিনশো টাকা যার যেটা দরকার সেটাতে তোমরা এনরোল করতে পারবে তো ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবা না ভালো থাকো আর এক প্রথম কমেন্টে দেখো আমি একটা গ্রুপের লিঙ্ক আর একটা পেজের লিঙ্ক দিছি গ্রুপের মধ্যে যুক্ত থাকবা কারণ সামনে যেহেতু আমাদের অনেক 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 প্রত্যেকটা এক্সামের আগে একটা ভালো প্রস্তুতি আমরা কভার দিব সব আপডেট ওখানে পেয়ে যাবা আর পেজ থেকে সাজেশন সকল সাবজেক্টের সাজেশনগুলো গুলো পেয়ে যাবে ঠিক আছে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম